জয় মা তারা। Maa Tara Astrology চ্যানেলের পক্ষ থেকে সকলকে জানাই আন্তরিক শুভেচ্ছা। আজকে আমি আলোচনা করব কর্কট রাশির জাতক এবং জাতিকাদের নক্ষত্র অনুযায়ী যে গণ হয়, যেমন দেবগণ, মনুষ্যগণ ও রাক্ষসগণ, এই সকল নক্ষত্রে যাদের জন্ম হয় এবং যাদের এইসব গণ হয় তাদের স্বভাব, চরিত্র এবং বৈশিষ্ট্য কী রূপ হয়, এ নিয়ে আজকের আলোচনা। আপনারা দেখতে থাকুন Maa Tara Astrology চ্যানেল এবং আমার সাথে আপনারা যদি সরাসরি যোগাযোগ করতে চান তাহলে পূর্ব মেদিনীপুর এবং পশ্চিম মেদিনীপুর উভয় জায়গায় আমি চেম্বার করি এবং বসি। এখানে এসে আপনারা আমার সাথে সরাসরি যোগাযোগ করতে পারেন। আমি এখানে সমস্ত রকম কাজ করি, যেমন বশীকরণ কাটানো, ভূত প্রেত তাড়ানো, ঘর বন্ধক, মাঙ্গলিক দোষ কাটানো, বাস্তুযোগ্য এবং বাচ্চা হচ্ছে না, বাচ্চা নষ্ট হয়ে যাচ্ছে, বাচ্চারা চঞ্চল, পড়াশোনা করছে না, ভুলে যাচ্ছে, এই সকল ধরনের কাজকর্ম আমি করে থাকি। আপনারা আমার সঙ্গে সরাসরি যোগাযোগ করতে পারেন। মানুষের জীবনের নানা বিষয় বিভিন্নভাবে জন্মরাশি ও গণের সাথে জড়িয়ে থাকে। বৈদিক জ্যোতিষ অনুযায়ী ব্যক্তির গণ যা হবে সে অনুযায়ী মানুষের স্বভাব এবং চরিত্র হবে। রাশি যেমন মানুষের ভাগ্যকে জড়িয়ে থাকে, ঠিক তেমনই গণের সাথে মানুষের ভাগ্যচক্র জড়িয়ে থাকে। মানুষের গণের বিচার সব সময় জন্মকুষ্ঠী নক্ষত্র অনুযায়ী হয়, যেমন অশ্বিনী নক্ষত্র, রেবতী নক্ষত্র, হস্তা নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, পুনর্বসু নক্ষত্র, তারপর অনুরাধা নক্ষত্র, শ্রবণা নক্ষত্র ও স্বাতী নক্ষত্রে যে সকল ব্যক্তিরা জন্মগ্রহণ করেন তাদের কিন্তু এই দেবগণ হয়। দেবগণের চরিত্র দেবতাদের মতন কিন্তু এদের সুন্দর মন হয়। এরা কারোর দুঃখ দুর্দশা দেখতে পারে না, মানুষের মঙ্গল কামনার জন্য সবসময় এগিয়ে থাকে এবং এরা খুবই কিন্তু ঈশ্বর ভক্ত হয়। ঈশ্বরকে খুব মানে, পুজো পাঠ, ধ্যান, যোগ সাধনা প্রচুর এরা করতে ভালোবাসে এবং এদের কিন্তু বুদ্ধি খুব তীক্ষ্ণ হয়। আত্মসম্মানের গুরুত্ব এদের কাছে খুব প্রবল থাকে এবং এদের কিন্তু আধ্যাত্মিক দিকে খুব প্রচুর মন থাকে এবং এরা সহজে মানুষের কোনো ক্ষতি করে না, কিন্তু এদের জীবনে ভাগ্য উন্নতিতে প্রচুর কিন্তু বাধা হয়। প্রথম জীবনে এদের দুঃখ, কষ্ট, জ্বালা যন্ত্রণা প্রচুর আসে, কিন্তু একটা জীবনের পর, সংঘর্ষপূর্ণ জীবনের পর এদের কিন্তু জীবনে খুব একটা সাকসেসপূর্ণ জীবনে কিন্তু যায় এবং এরা কিন্তু জীবনে খুব প্রতিষ্ঠিত একজন ব্যক্তি হয়। এদের বাধা বিপত্তি আসতে পারে জীবনে, কিন্তু এরা কোনোদিন ভেঙে পড়ে না।
নরগণ পূর্ব ফাল্গুনী নক্ষত্র, পূর্বাষাঢ়া নক্ষত্র, পূর্ব ভাদ্রপদ নক্ষত্র, উত্তর ষাঢ়া নক্ষত্র, উত্তর ভাদ্রপদ নক্ষত্র, আদ্রা নক্ষত্র, রোহিণী নক্ষত্র, ভরণী নক্ষত্রে যাদের জন্ম হয় তাদের কিন্তু নরগণ হয়। এই সকল ব্যক্তিরা যদি খারাপ হয় তাহলে খুবই খারাপ, এবং যদি ভালো হয় তাহলে খুবই ভালো। এদের মধ্যে দুটো চরিত্র কিন্তু দেখতে পাওয়া যায়। কিন্তু এরা জীবনে টাকা পয়সা গাড়ি বাড়ি প্রচুর ভোগ করে জীবনে। এদের দুঃখ কষ্ট জ্বালা যন্ত্রণা কিছু থাকে না এবং এদের কিন্তু ভাগ্য সবসময় সাথ দেয়। এবং রাক্ষসগণ কৃত্তিকা নক্ষত্র, মঘা নক্ষত্র, অশ্লেষা নক্ষত্র, শতভিষা নক্ষত্র, চিত্রা নক্ষত্র, জ্যেষ্ঠা নক্ষত্র, ধনিষ্ঠা নক্ষত্র ও মূলা নক্ষত্রে যে সকল জাতক এবং জাতিকাদের জন্ম হয় তাদের কিন্তু রাক্ষসগণ হয়। এবং এদের চরিত্র কিন্তু এরা হঠাৎ রেগে যায়, এরা নিজের স্বার্থের জন্য অপরের ক্ষতি করতে এরা কিন্তু দ্বিতীয়বার ভাবে না। এরা সবসময় ষড়যন্ত্র করতে ভালোবাসে এবং এরা জীবনে খুব সুখী ব্যক্তি হয়। টাকা পয়সা গাড়ি বাড়ি সব ভোগ করে জীবনে বেশি বেশি করে এরা পায়। রাক্ষসনের সাথে রাক্ষসনের যদি বিবাহ হয় খুব ভালো হয়, দেবগণের সাথে যদি দেবগণের বিবাহ হয় তাহলে খুবই উত্তম হয়, মনুষ্যগণের সাথে যদি দেবগণের বিবাহ হয় তাহলে আরও উত্তম হয়। এই হচ্ছে আজকের আলোচনা কর্কট রাশি জাতক এবং জাতিকাদের জন্য। আপনাদের যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই আমাকে জানাবেন। এগুলো এখানে ভিডিও শেষ করছি। জয় মা তারা।